নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হলাম তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে চলে এসেছি কাঁচকলা ভাজা। কাঁচকলাকে যদি এইভাবে ভেজে খাওয়া যায় তাহলে সব কিছুর সাথেই খাওয়া যাবে, যেমন চা, কফি, ডাল ভাত সাথে খেতে পারবে তোমরা। এরকমই সুস্বাদু কাঁচকলা ভাজা। আশা করছি রেসিপিটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখায়, কোনো জায়গায় স্কিপ না করার। রেসিপিটা দেখে যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তাই রেসিপিতে যাওয়ার আগে suklar rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। আমি এখানে প্রথমে চারটে কাঁচকলাকে একটু লম্বা লম্বা করে কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কাঁচকলাটা কালো না হয়ে যায়। নুন হলুদ জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিলাম। নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ। যেহেতু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এই সবগুলোকে দিয়ে কাঁচকলাটাকে ভালো করে মেখে নেব। কলাকে যদি এইভাবে ভেজে খাওয়া যায় তাহলে সব কিছুর সাথে খাওয়া যাবে। গরম গরম চা কফির সাথেও তোমরা এটা অতিথিকে পরিবেশন করতে পারো, নিজেরাও খেতে পারো, বা ডাল ভাতের সাথেও পরিবেশন করে খেতে পারো, তাহলে খুব ভালো হবে। এতটাই সুস্বাদু এরকম কাঁচকলা ভাজা। তা দেখো মশলাগুলো সবগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই প্যানটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। আমি ফ্রাই প্যানটাকে ভালো মতন গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপরে কাঁচকলাগুলোকে একটা একটা করে দিচ্ছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি কাঁচকলাগুলোকে পুড়ে যাবে, ভাজাটাও হবে না, ভেতরে কাঁচাও থেকে যাবে। সেই জন্য একেবারে লো ফ্লেমে করে ফ্রাই প্যানটার মধ্যে কাঁচকলাগুলোকে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি, যাতে একটার উপরে একটাও কাঁচকলা যাতে না থাকে, একদম ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে থাকে। এইভাবে সবগুলো দেখো সাজিয়ে নেওয়ার পর প্লেটটা ধুয়ে, মশলা দেওয়া প্লেটটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। তারপর 5 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে ভাপে সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটাও হয়ে যায়। আর এইভাবে ভাজলে যেমন তেল কম লাগে আর তেমনি খেতে হয় খুবই সুস্বাদু। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই রেসিপিটা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তোমরা তোমাদের পরিবারের সকলের মধ্যে, বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে দেখো উল্টে দিচ্ছি। এক পিঠ আমার বেশ ভালো মতনই হয়ে গেছে। এবার বাকিগুলোকে এক পিঠ উল্টে দিলাম, সবগুলোকে দিয়ে দিলাম সামান্য একটু তেল, যাতে নিচে আর মশলাগুলো একটু পুড়ে না যায় আর লেগেও না যায়। সেই জন্য তেল দিয়ে হাত দিয়ে একটু জলের ছিটা দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, হাত দিয়ে এরকম একবার জলের ছিটা দিয়ে দিলেই হবে। দিয়ে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে অপর পিঠটা ভালো মতন হয়ে যায়।
হয়ে যাওয়ার পর দেখো ভালো মতন হয়ে গেছে, তেল এবং কড়াই থেকে ছেড়েও গেছে, দেখেই বুঝতেই পারছো বেশ ভালো মতনই ভাজাটা হয়ে গেছে। এটাকে আমি এবার ঢাকা দিয়ে আলাদা করে রেখে দিলাম। এবার অন্যদিকে আর একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আরও 2 চামচের মতন তেল। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু কুচি রসুনটাকে দিয়ে হালকা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। খুব বেশি লাল করার দরকার নেই, শুধু কাঁচা গন্ধটা কেটে গেলেই হবে। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটাকে লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এটাকেও একটু হালকা ভেজে নেবো, যাতে পেঁয়াজ আর রসুনের দুটোরই একসাথে কাঁচা গন্ধটা কেটে যায়। এই সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভালো ভালো রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এদিকে দেখো পেঁয়াজ রসুনটা দুটোই ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার কাঁচকলা ভাজাগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম দুটোকে একসাথে। মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু সামান্য চিলি ফ্লেক্স। তো তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা নাও দিতে পারো, কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারো যদি বাচ্চাদের জন্য করো। তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এই দুটোকেও আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার কাঁচকলা ভাজা। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম কাঁচকলা ভাজাগুলোকে। তারপরে উপর থেকে আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তারপরে গরম গরম ডাল ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, রেসিপিটা আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।